ছাতা জুতিকা হাতে নিয়ে দয়াপুর বাজারের দিকে যাচ্ছি। আজকে আমাদের পিকনিক আছে। ওদিকে কানুদা ফোন করছে, কমল, সবাই বাজারে আছে। আরও আমাদের গ্রুপের আরও অন্যান্যরা রয়েছে, সপ্তর্ষিদা, উত্তমদা, স্বপন, নবকুমার, তারা অপেক্ষা করছে, প্রদোষদা। তো কিছুক্ষণের মধ্যেই সব একসঙ্গে বোটে উঠব এবং আজকে রাতটা, সন্ধ্যাটা বেশ সুন্দর একটা সন্ধ্যা হয়ে উঠবে, আনন্দমুখর। তো আপনারা সঙ্গে থাকুন, চেষ্টা করব কিছু ভিডিও করার, জানি না কতটা পারবো। কাদা রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই দিকটা বেশি পিচ্ছিল, এই দিকটা ঘাসের উপর দিয়ে গেলে কিছুটা সহজভাবে যাওয়া যাচ্ছে। এখান থেকে একটু হাত পা ধুয়ে নিতে হবে। বহুদূর থেকে উত্তম দা এসছে এই মহতি আড্ডায় যোগ দেওয়ার জন্য।
কষ্ট করে আসতে হচ্ছে।
উত্তম দা, উত্তম কুমার মণ্ডল, সঙ্গে
ফ্যানটার ব্যবস্থা কর।
কচি শসা কচি লোকের হাতে তুলে দিই,
কচি শশা।
কচি শসা আর কচি আপেল,
কচি শসা কচি লোকের হাতে তুলে দিই আগে।
এসে কমলটা কোথায় গেল?
কমলের গাড়ি তো
কমল ওই তো
গাড়িতে। আচ্ছা,
এ সব মাছ টাছ সব রেডি।
কচি শসা কচি আপেল।
ইলিশ মাছ কাটা রেডি, কচি আপেল, কচি
আমি ব্যাগটা রেখে আসি চট করে,
বাড়ি যাবা?
শসা।
এগুলো ছেড়ে আসি, নাহলে হবে না।
যাও যাও যাও, যাও যাও, সময় লাগবে, ফ্রেশ লাগবে বাড়িতে,
বাড়িতে যাবে? তো যাও যাও যাও, তাহলে দ্রুত বেরিয়ে যাও, তা ফ্রেশ লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ নবর গাড়িতে যেয়ে নেবো, তুই বাড়ি যাবি?
এই যে কমলবাবু একদম ডাইরেক্ট অফিস থেকে এখানে। তো এখন বলছে বাড়ি যাব।
না না, ড্রেসটা একটু চেঞ্জ করতে যাবো ভাবছিলাম।
বাড়ি কি যাবি? এ বাজার হাটগুলো কোথায়? সব স্বপনের ওখানে।
স্বপ্ন ওখানে আছে। ইলিশটা কোথায় রেখেছে?
ইলিশ কাটা চলছে, কাটা হয়ে গেছে।
হ্যাঁ, ইলিশ পুরো কাটা কমপ্লিট।
তুই তো ছবি পাঠালি ইলিশের। কমপ্লিট।
আমি
মাংস?
ইলিশ তো ইলিশ পর্যাপ্ত পরিমাণে, একজনের যথেষ্ট পরিমাণে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমাদের সকল অতিথিরা মোটামুটি এসে গেছে। এই যে প্রদোষ দা এসে গেছে, এবারে আমরা বেরিয়ে যাব। চলো। আরে উত্তম দা অনেক আগে এখানে দেখা দিয়ে গেছে। উত্তম দা যাদবপুর থেকে আসতে সময় যা নিল তার থেকে অনেক বেশি সময় নিয়েছে তুমি এখানে বাড়ির পাশ থেকে আসতে। সব থেকে কাছে আসছো তুমি। হ্যাঁ,
অকপট স্বীকারোক্তি।
হ্যালো হরসিদ্ধা, কখন এসছো?
আছি আমরা এখন নদীতে যাচ্ছি, এই যে টিম নিয়ে নদীতে। হ্যাঁ, পিকনিক।
যাও তোমাদের ঘুরে না, তুমি যাও, এরা তো সব মনের দর্শন পেয়ে
ভূস্বর্গ থেকে এসছে, ওদেরকে এইবারে ভূপতিত করব, ভূপতিত করব।
ওকে সংবর্ধনা দাও, ভূস্বর্গ থেকে এসছে।
এবার ভূপতিত করবে বলছে ও।
ও আসেনি, এই সব
উত্তমদা হচ্ছে অঘোষিত সাহেব, আর মামা হচ্ছে ঘোষিত সাহেব, দুজনই কিন্তু সাহেব। উত্তমদা কালারটা সাহেব, আর মানে একদম হ্যাঁ, রেজিস্টার সাহেব।
না না, ও তো রেজিস্ট্রিকৃত সাহেব, রেজিস্ট্রেশন নেই। হ্যাঁ, ভোটার লিস্টে নাম সাহেব। ও নাম।
ওদিকে কানুদা ঝাঁপ ফেলে দিচ্ছে, আমরা এবার আস্তে আস্তে বোটের দিকে যাব, নৌকায় উঠবো। প্রদোষদা তাহলে চলো। কোমল কোথায় গেল?
সঞ্জয় যে ইলিশ
কমল বোধহয় কি আনতে গেছে। আমাদের ইলিশ কাটা হয়ে গেছে, মাংস কাটা হয়ে গেছে, মুদিখানার বাজার সব ব্যাগের মধ্যে ভরা। এখন আমরা উঠে যাব সোজা বোটের দিকে। সব মালপত্র নিয়ে এখান থেকে আমরা বোটে উঠবো। বোট সামনে।
না না, আমরা ওখানে গোলতাল পাখি ঠিক সময় এসেছি।
এখন খেয়াটা এই ঘাটে ধরছে, কারণ ওদিকের ওই বড় ঘাটটাতে রিপেয়ারিং এর কাজ হচ্ছে। আর আমরা যে বোটে যাব, ওই যে বোট চলে এসছে, আর মালপত্র সব হাতে হাতে নিয়ে আমরা চলে এসেছি। এই বোটে উঠবো এখন। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ। বোটে একবার উঠে গেলে মেঘ বৃষ্টি কোনো কিছুতেই আর কোনো সমস্যা হবে না, কারণ বোটে নিচে ছাদের নিচে রান্নাবান্নার জায়গা, আর উপরে তো শেড করাই আছে, বসার জায়গা, সব কিছু খুব সুন্দর ব্যবস্থা, কোনো অসুবিধা নেই। কানুদা উঠে গেছে বোটে, আর আমরা পেছনে যারা রয়েছে উঠবো। ওদিকে সবাই,
ছোট গাড়িটা নিবি, ছোট্ট থেকে দেখবে অন্য কিভাবে সেটা নয়।
আমরা সবাই বোটে উঠে গেছি, এবারে বোট ছাড়বো। আর একজন বাকি আছে আমাদের সপ্তর্ষিদা।
এবার আমাকে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে এখানে,
এই সপ্তর্ষিদা কই রে?
আসতে আসতে
বলছে দিয়ে বলছে সাহেব বসে
সপ্তর্ষিদা পেছনে আসছে।
আমি কিন্তু উঠে গেছি অনেক আগেই,
আছে, আমরা একটু ওই ভিতরে যাবো।
আমরা উঠে গেছি, প্রদোষদা, কানুদা, উত্তমদা,
আমি উঠে গেছি অনেক আগে।
ইয়ার কি হচ্ছে ওরা প্রণাম প্রণাম সাহেব আছে
সঞ্জয় দা। আমরা এবারে বোট ছেড়ে দেবো। আমাদের বিশিষ্ট ব্যবসায়ী স্বপন হালদার দু হাতে দুটো মাল নিয়ে আসছে।
এই স্বপন অন্ধকারে কিসের মধ্যে দিয়ে আসছে?
আর প্রদোষদা, এই প্রদোষদা বলছি, সপ্তর্ষিদা আসুন স্যার।
সপ্তর্ষি কই?
শোনু আসুন, আপনি এত লেট করছেন, দিন ধরে নেই।
সপ্তর্ষি আসছে, চলো উপরে ওঠ।
পা ধুয়ে উঠুন, বুঝলেন?
স্যার একটু আস্তে আস্তে উঠবেন।
এই আসেনি কে আমাদের?
সপ্তর্ষিদা
নবতালে আসবে না?
ওকা, এই তো
কেমন এই এসে একটু দেখা।
এই যে আমাদের
বোটে উঠে গেছি, তুমি দ্রুত এসো।
বোটের উপরে শেড করা, দুধারে প্লাস্টিক দেওয়া আছে, কোনো ঝড় ঝাপটা কোনো কিছুতেই কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, তুমি ডাইরেক্ট বোটে চলে এসো ঠেকাটায়।
একটু পিচ্ছিল হয়ে আছে।
আর সবাই
আচ্ছা, এই ক্যামেরা বেশিক্ষণ চলবে না, তার কারণ আমাদের এখন পেঁয়াজ আদা এগুলো ছাড়াতে হবে,
মাছ কিন্তু আমরা শুরু করে দিয়েছি।
টিফিন
চানাচুর মুড়ি এগুলো টিফিন হবে।
শশা না ও বেগুন,
স্বপনবাবু নিয়ে এসছে বেগুন, বেগুন ওটা
এই শশা তো ওই,
বেগুন কারণ ইলিশ মাছ আছে, ইলিশ হ্যাঁ বেগুন
ইলিশ মাছ দিয়ে বেগুন। আর রান্না বান্না নিচে হচ্ছে, কানুদা আজকে মাংসটা রান্না করবে।
কানুদা
বেশ কয়েকদিন ধরে বলছে যে আজকে মাংসটা আমি করব।
সেইভাবে মেন্টালি প্রস্তুতি নিয়েছি।
আর সাহেব মামা আছে, সাহেব মামা ইলিশ বিশেষজ্ঞ।
ইলিশ ঠিক আছে।
এবং এই ইলিশ রান্নার জন্য সাহেব সুন্দরবনের জলেও গিয়েছিল, মানে মাছের সঙ্গে দেখা করে আসতে যে ও মাছ কিভাবে রান্না করলে টেস্ট হবে।
আর এই যে আমাদের সুন্দরবনের বিশিষ্ট গাইড সপ্তর্ষিদা, মাথায় হেডলাইটটা দারুণ আছে, হাসিটাও সেই দিচ্ছে।
কি বোটের নিচে রান্নি কি করছে? ও এখানে কানুদা আর সাহেবদা দুজন। ও ও প্রথম চান্সে ইলিশই দেখা, ইলিশই সবে হলুদ পড়েছে।
হলুদ পড়েছে, এই লবণ পড়ছে।
আহা, ও এদিকে ইলিশ, এই যে ইলিশ।
রসুন দেখুন বাটি, রসুন বাটি,
সাহেবদা,
হ্যাঁ রসুন বাটি, বাটি রসুন বাটি টাকা
কানুদা, কি তুমি টমেটো কি করছো?
ছোট বাটি পাবো না, ছোট নি না।
দানাগুলো ফেলে দিচ্ছ? ও কানুদা, কানুদা বলো আজকে প্রস্তুতি কি, আইটেম কি থাকছে?
আজকে আজকে ইলিশ,
হ্যাঁ ইলিশ। আর শুধু ইলিশ না সঙ্গে কিছু?
না মাংস আছে, চিকেন,
ও সঙ্গে মাংস আছে। হ্যাঁ বলো।
সর্ষে ইলিশ আছে, বেগুন ইলিশ আছে, আর মাংস কষা আছে।
হ্যাঁ হ্যাঁ। ও সর্ষে ইলিশ বেগুন ইলিশ দু রকম ভাবে?
হ্যাঁ,
ও ইলিশ উৎসব হয়ে যাচ্ছে।
আর মাংস কষা আছে, আর আছে তোমার ড্রাগন রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ। আর
আর স্যালাড।
ও ভটভটিটা চলছে বলে একটু আওয়াজ হচ্ছে। ও এই যে চিকেন। কানুদা বোট নিয়ে বসে গেছে, আর ওদিকে সাহেবদা এবার গ্যাস চালাবে, সমস্ত প্রস্তুতি করে নিচ্ছে। আমাদের নৈশ অভিযান।
সমুদ্রে নেমে ইলিশের সঙ্গে কথা বলে তারপর ছজনকে নিয়ে এসছে, দিয়ে কিভাবে রান্না হবে সমস্ত কিছুই বলে।
একদম একদম
এই জন্য ইলিশ খারাপ হতে পারে না একদমই।
না,
মানে কিছু বলো,
ওই বলো না, ওই বিনা পানি
ওইখানটা রাখতে অসুবিধা আছে, খারাই বলছি, তুমি বলে নাও।
কোথায় খাড়াই?
ওই বিনাপানির অপোজিটে।
বিনা পানির অপোজিটে না?
তো কোন জায়গাটা একটু না, ও বলছিল জঙ্গলের মধ্যে থাকবে।
ওই ফিলিংসটা আনতে চাইছি যেটু জঙ্গল জঙ্গল ফিলিংস আসা চাই।
আর আমাদের মাস্টারমশাই সঞ্জয় দা এখন রসুন ছাড়াবেন,
হ্যাঁ দাও।
রসুন ছাড়াতে লেগে গেছে।
রসুনের কোয়াগুলো দেখেছো?
এগুলো কাজের লোক।
আর এই যে আমাদের উত্তম দা মাস্টারমশাই, তিনি স্কুল করে ডাইরেক্ট চলে এসেছেন, উনি এখন রসুন ছাড়াবেন।
হ্যাঁ ও হ্যাঁ একদম।
শুধু মাস্টারমশাই না, মাস্টারমশাই তো আছে, কবি কবি
হ্যাঁ,
সাহিত্যিক কবি, কবি সাহিত্যিক।
কবি উত্তম।
কবি উত্তম, অতি উত্তম, কবি
আচ্ছা বেশ,
মহানায়ক উত্তম নয়, কবি উত্তম।
পুত্র, কবি পুত্র প্রদোষ গায়েন,
অবশ্যই।
কবি আর কবি পুত্র।
আর সুন্দরবনের বিশিষ্ট গাইড সপ্তর্ষি মণ্ডল। আর
তার মাথায় একটা লাইট দেখলে বোঝা যায় গায়ে কতটা সচেতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মহারথীদের মধ্যে এই অধম উত্তমের পাশে বসে আছে, কবি উত্তমের পাশে উত্তম দা।
সবাই বুঝতে পারছে কে উত্তম কে অধম।
অধম কেউ নয়, সবাই উত্তম।
তবে আমরা ওই বাইরে গিয়ে ফটো উঠতে গিয়ে দেখেছি যে উত্তম পাশে থাকলে আমাদের কতটা বেমানান লাগে।
এই উত্তমদার পাশে ছবি ওটা খুব মুশকিল, কারণ এতটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যেতে হয়।
হ্যাঁ বেমানান লাগে।
না না, ওইটা ভাবছে কেন?
উত্তম দা তো সাহেব।
হ্যাঁ এরকম ভাবতে গেলে একটু চিন্তা ভাবনা করে দাঁড়াতে হবে।
তুমি ভাববে যে তুমি ভাববে যে আমি
একটু পরে আমাদের যেখানে রান্না বান্নার জায়গা সেটাও
না না
না দাদা, ভুবন টোবন
আপনাদের দেখিয়ে আসবো।
না না, এটা এরকম কিছু নয়।
কতটা মানি না, আমরা তো একদম মানাই নেই। তবু কিছুটা অলুকার জন্য জামা টামা একটু লাইটিং কিছু করতে হবে, বুঝলে?
আসলে ছবি তো ক্যামেরা তুলে নেয়, ক্যামেরার যেমন যেমন ভাবে তার টেক আপ করতে পারে সেইভাবেই ছবিগুলো আসে। এর মধ্যে আর বিশেষত্ব কিছু নেই, যা সব বিশেষত্ব ক্যামেরা আর ক্যামেরাম্যানের, মানুষের কিছু খুব একটা নেই।
না না, আরে কালারটা বলতে হবে দাদা, সাহেব সাহেব কালার, লালটুস।
আগে আমি ওইটা বানিয়ে দিচ্ছি
তাহলে এখন এই পেঁয়াজ রসুন ছাড়ানোর পরে আমরা টিফিন করবো নাকি?
হ্যাঁ, এটা কি ওদের রেডি করে দিতে হবে তো, নাহলে মাংস টাংস আসবে কি
একদম, না হলে কানুদা
মাংসটা।
করে?
হ্যাঁ, এবং সাহেব বলেছে যে মাংসটা আমি আগে আগে কষিয়ে দিচ্ছি, তোরা আগে মশলাটা করবি।
আবার এক্ষুনি ওখান থেকে হাঁক পারবে। আর বোট কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু এখন মাঝ নদীতে গোমরের জলে ভেসে ভেসে আমরা যাচ্ছি পাখির জঙ্গলের দিকে।
খাওয়াটা বড় কথা নয়, রসুনের কোয়া ছাড়ানোটাই বড় কথা।
ফেসবুক না না, ফেসবুকে যেটা দেখি সেটা হয় না, এই মাঝখান দিয়ে রসুন কাটছে, চাপ দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা করলেও তো হয়।
হয়
পেঁয়াজ রসুন আদা কাটাকাটির পালা সব হয়ে গেছে।
এই তো তেতো শসা দেয়নি তো বল।
এবারে কচি শসা, মুড়ি, চানাচুর এগুলো মাখা খাওয়া হবে টিফিন।
তেতো এক একটা হবে, ওর মধ্যে কোনটা তেতো ওরা বুঝতে পারবে না, দোকানদারও পারবে না।
আর ওদিকে কানুদা আর আমাদের সাহেব মামা কিচেনে আছে, তো একবার যাই চলুন কিচেন থেকে ঘুরে আসি। গেলে গাল দেবে এক্ষুনি, তাও একবার ঘুরে আসি। রান্নাঘরে ইলিশ ভাজা চলছে,
হ্যালো হ্যালো, হ্যাঁ
এদিকে মাংসের আইটেম আছে, মাংস মশলা মাখানো। আজকে মাংস রান্না করবে কানুদা। কানুদা, তাহলে ইলিশ মাছের দুটো পদ করছো?
ইলিশের সাইজটা আছে বড়।
তাকানোর সময় নেই ভাই, তুমি তো খুব খাটাখাটনি করছো।
চাপ নিচ্ছে কেন? তোমাকে মাধ্যমিক পরীক্ষা আছে নাকি এবার? এত চাপ নিচ্ছ? কোনো চাপ নেওয়ার দরকার নেই,
কোনো চাপ নেওয়ার দরকার নেই। ওখানে আমাদের সাহেব মামা ইলিশ মাছ ভেজেই যাচ্ছে।
জীবনটা চাপে, তাছাড়া কোনো পথ নেই।
এদিকে আমাদের আলু কাটা আছে, মশলাপাতির বাজার
এটা কি আছে? এটা মশলা বাজার।
ব্যাগে বের করা হয়ে গেছে। এই আলো ছাড়, আলো ছাড়, আলো ছাড়, আলো ছাড়, আমরা এক্ষুনি বেরিয়ে যাবো।
আর রান্নাঘরটা সবসময় বোটের ইঞ্জিন রুমের মধ্যে। এই যে ইঞ্জিন এখানে, আর ইঞ্জিনের পাশেই রান্নার জায়গা। রান্নাঘরের ভিতরে কানুদারা রান্নাবান্না করতে থাকুক, আমরা উপরে যাই।
এই বাঁশগুলো এইটাকে দেখো।
কানুদা মাংস তরকারি রান্না করে উপরে চলে আসবে। তো আমরা এখন উপরের দিকে যাব। এ প্রদোষ দা চলো
কিন্তু
চলো।
ও
এদিকে বিছানা পাতা আছে, ঘুম পেলেই আমরা এখানে এসে ঘুমিয়ে পড়বো।
রেডি সবাই। তোর ঘুম পেয়েছে বাড়ি যা বলতে হবে না,
না
ঘুম পেলে এখানে ঘুমানোর ব্যবস্থা আছে, বলতে হবে না যে তোর ঘুম পেয়েছে বাড়ি যা।
একদম না।
আমাদের ঘুম পেয়েছে বাড়ি।
যে অ্যাঙ্কার এখানে। আমরা এবার আস্তে আস্তে বাইরে চলে এলাম। আমরা কিন্তু আছি পাখির জঙ্গলে। রাতের বেলা দেখা যাচ্ছে না।
এটা পাখির জঙ্গল না পলাশ, এটাই তো পাখির জঙ্গল।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকক্ষণ চললো বোট, যার জন্য অনেকক্ষণ চললো।
হ্যাঁ, অনেকক্ষণ চললো। এখানে অ্যাঙ্কার করা আছে, কোনো অসুবিধা নেই। মাঝ নদীতে আমরা ভাসছি।
এই বোট নিয়েই।
সপ্তর্ষিদা এদিকে ও সুন্দর করে ফল সাজানো।
হ্যাঁ, ডেকোরেশন করা হচ্ছে।
সত্যি দাদা, এটা কি পূজার ফল?
আচ্ছা, আপনাদের কি পূজা হবে নাকি বাড়িতে?
হ্যাঁ, এটা আজকে সন্ধ্যা সন্ধ্যা
না, এই সন্ধ্যাবেলা জাস্ট একটু না, মানুষগুলো যেমন কোয়ালিটির তেমন তো আইটেমটা হওয়া দরকার।
হালকা টিফিন, সঙ্গে মুড়ি আছে। হ্যাঁ একদম একদম।
এই যে মুড়ি আছে, এই যে
আরে মাস্টার গ্রুপ,
মানে এটা তো সাহেবদের খাওয়া,
চানাচুর, মুড়ি।
এই আপেলই তোমাদের
এটা তো সাহেবদের
আর দাদা এই ফলটা নিয়ে এসছে
উঠে দেবে।
সুদূর কলকাতা থেকে,
সুদূর কলকাতা থেকে, শশা।
এই কাশ্মীর থেকে এসে বল, কাশ্মীর থেকে
বা সারা একটা দিনের
এই এগুলো
কাশ্মীর
প্রোগ্রাম।
কাশ্মীর থেকে নাকি আপেলগুলো?
থেকে আপেল এসেছে, কচি শসা, এই মিলে আজকে স্যালাডটা হয়েছে প্রথমে।
আচ্ছা বেশ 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 বেশ। ও আর এখানে
আর এখানে পেঁয়াজ আছে, আর আর ছোলা মটর সেদ্ধ আছে।
ও আপেলটা এমন ভাবে ডেকোরেট করা। এই নদীবক্ষে এই রান্না খাওয়া দাওয়া আড্ডা, এই ফিলিংসটা ঠিক বলে বোঝাতে পারবো না।
আমি কি বলছি, এই যে বৃষ্টির পরে হালকা হাওয়া, এটা দারুণ লাগছে।
এটা অন্যরকম একটা অনুভূতি। আমরা মাঝে মধ্যেই এটা করি।
কি ওই বৃষ্টিটাই শীতল, বৃষ্টি হওয়ার পরে একটা শীতল ওয়েদার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হওয়ার পরে একটা শীতলতার ছোঁয়া পাচ্ছি, ফিরফিরে হাওয়া, গোমরের মুক্ত বাতাসে।
আর পাশে জঙ্গল, পাশে জঙ্গল, মাঝে মাঝে বাঘের গর্জনও শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যালো, সন্ধ্যার টিফিনের জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
হ্যাঁ বল। ও এই হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন, মুড়ি চানাচুর।
এটা হচ্ছে ফ্রাইড রাইস, মানে রাইসটাকে ফ্রাই করা। এটা আপেল,
লাইটটা একটু ঘুরে দিচ্ছি।
কাশ্মীরের আপেল, কাশ্মীরের আপেল, বৌদির শশা,
এই হচ্ছে, বেশ বেশ। আর কি আছে?
ডাবরাজের ছোলা, ছোলা, পেঁয়াজ।
ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ, পাকিস্তান থেকে।
বেশ বেশ। আর আমাদের গাইডের হেডলাইটটা জ্বলছে। হ্যাঁ, এই লাইটটার ফোকাস দেখেছো
এই কানুদারও ডাকো, কানুদারও একটা টিফিন
কানুদা? আমরা মুড়ি এবং ফলের যে টিফিন সেটা শেষ হয়ে গেছে। তারপরে কষা মাংস এলো। আমরা একটু কষা মাংস টেস্ট করব। তো কষা মাংস দেখতে পাচ্ছি কেজি দেড়েক মতো।
তো রান্নার জন্য লাগে যাবে।
না না, এটা আমরা টেস্ট করব।
এ টেস্ট হয় না।
এই যে মনোরম পরিবেশ, ঠান্ডা শীতল হাওয়ায় নিজেকে মেলে দিতে চাই।
ও গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই।
গোমরের জলে আমি জন্মেছি, আমি গোমরের জলে যেন মরে যাই।
আহা হা। হ্যাঁ,
মুড়ি চানাচুর বা এই যে শসা বা এটা ওটা খেয়ে আমি সন্ধ্যা, যেহেতু আমরা সবাই আজকে উত্তমদা দূর থেকে এসছে, আমি অফিস থেকে এসেছি, তোরা বিভিন্ন জায়গাতে এসছে।
শসা আপেল সহযোগে টিফিন করেছি। হ্যাঁ,
সপ্তর্ষিদা এই গাইডের জন্য সারাদিন জঙ্গলে ঘুরেছে, সঞ্জয় দাও স্কুল থেকে বেরিয়েছে, বা সবাই প্রশাসন ইয়ে সপ্তর্ষিদা ইয়ে
সঞ্জয় দা স্কুলে ছিল, উত্তম দাও স্কুলে ছিল।
এই সপ্তাহের একটা পিস
পদদাও দূর থেকে এসছে ডিউটি থেকে।
মাছটা ভেঙে গেছে বলো।
তো বলার বিষয় হচ্ছে আজকে ইলিশের আইটেম আছে।
যদি ভেঙে যায় সবগুলো আমার দাও,
হ্যাঁ,
এখন আমরা বললি প্রথম মুড়ি চানাচুর বা এটা ওটা আমরা খেয়েছি, এবার কিন্তু আমাদের ভাত দেওয়া হয়েছে, আমাদের ভাত দেওয়া হয়েছে
অসুবিধা কোনো নেই। আগে আস্তে আস্তে দেখাও, দেওয়ার চেষ্টা করো। আবার দুটো তিনটে রাখো বলবো।
পলাশের
আস্তে, এর ভাত দেওয়া হয়েছে আমাদের কিন্তু প্রথম ইলিশ বেগুনি, এর পরের আইটেম হবে ইলিশ সর্ষে, তারপরে কিন্তু চিকেন হয়ে আজকের যে আমাদের নৈশ অভিযান শেষ হবে।
চিকেন,
আর আমি উত্তমদাকে বলেছিলাম যে আমাদের কিন্তু যে আমরা আজকে একটু হালকা ছিটেফোঁটা বৃষ্টি হবে, কারণ ইলিশ আছে, তাই ইলিশ যদি না থাকতো।
এলসে গুড়ি বৃষ্টি,
হ্যাঁ যাই আচ্ছা যাই পলাশ, পলাশ বল
ডিনার ক্লোজ।
আমরা খাওয়া দাওয়া করব।
ইলিশ বেগুনি কেমন হয়েছে বল। তোর কিন্তু অলরেডি মাল পড়ে গেছে, অর্থাৎ।
আমি তো একদম।